আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে সত্তর থেকে আশি পার্সেন্ট লোক খবরটা জেনে গেছে, বাকি বিশ তিরিশ পার্সেন্ট লোক এখনও জানে নাই। তাদের জন্য আমার ভিডিওটা, সেটা হলো সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশি অবৈধদের জন্য সাধারণ ক্ষমার ঘোষণা করা হয়েছে। তো বর্তমানে আমিরাতে দুই লক্ষ বাংলাদেশি অবৈধ আছে। এর মধ্যে যারা আগে ভিসা ছিল, আগে ভিসা ছিল, পরে কোনো কারণে অবৈধ হয়ে গেছে বা ভিসা লাগাইতে পারে না বা ভিসা লাগায় নাই, শুধুমাত্র তারাই বৈধ হতে পারবে, তাদের জন্য সাধারণ ক্ষমা। যারা ভিজিটে এসে অবৈধ হয়েছেন তাদের জন্য না। বিষয়টা বুঝে নিন। যাদের একসময় ভিসা ছিল, পরে যে তারা ভিসা লাগাইতে পারে না বা লাগানো যে কারণে হোক, শুধুমাত্র তাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করছে। যারা ভিজিটে এসছেন, আসার পরে অবৈধ হয়ে গেছেন অথবা অন্য কোনো দেশ থেকে বর্ডার টর্ডার দিয়ে চলে এসছেন, তাদের জন্য না। বিষয়টা ক্লিয়ার বুঝে নিয়েন। তো এটা চালু হবে সেপ্টেম্বর এক তারিখ থেকে, সেপ্টেম্বরের এক তারিখ থেকে অক্টোবরের তিরিশ তারিখ পর্যন্ত টোটাল দুই মাস সময়, টোটাল দুই মাস সময়। এই দুই মাসের মধ্যে আপনাকে বৈধ হতে হবে অথবা আউটপাস নিয়ে দেশে চলে যেতে হবে। কোনো ফাইন দেওয়া লাগবে না, কোনো জরিমানা নাই, কোনো জেল খাটা নাই, কিছু লাগবে না। সাধারণ ক্ষমা করে দিয়েছে। এটা শুধু বাংলাদেশিদের জন্য, তাদের জন্য, বাংলাদেশি যারা আগে একসময় ভিসা ছিল, কোনো কারণে ভিসা লাগাইতে পারেন নাই, শুধু তাদের জন্য। কার্যক্রমটা শুরু হবে এখন হলো আগস্ট মাস, আগস্টে না, সেপ্টেম্বরের এক তারিখ থেকে পুরো মাস অক্টোবরের তিরিশ তারিখ পর্যন্ত, টোটাল দুই মাস। এই দুই মাসের ভিতরে আপনি চাইলে বৈধ হতে পারবেন, ফাইন সবগুলো মাফ করে দিবে, তারপর নতুন করে ভিসা লাগাইতে পারবেন ভিসা খরচ দিয়ে। আর যদি আপনি চান যে না আমি দেশে চলে যাব, ভিসা লাগাবো না, তাহলে আপনি ফাইন টাইন মাফ, আপনি দেশে চলে যেতে পারেন, কোনো জরিমানা লাগবে না, কোনো জেল জুলুম কিছু লাগবে না। আর এটা ক্লিয়ারভাবে বুঝে নেন, যারা শুধুমাত্র একসময় ভিসা ছিল, এখন ভিসা নাই, অবৈধ হয়ে গেছে, শুধু এটা তাদের জন্য। যারা ভিজিটর ছিল, ভিজিটে ভিসা ছিল, তাদের জন্য এটা নয়।
বা অন্য কোনোভাবে এদেশে আসছে অবৈধ হয়ে রয়েছে, তাদের জন্য নয়। তো সবাই ভালো থাকুন। যারা যারা জানে না এখনও এই বিষয়টা, আপনার পরিচিতদের মধ্যে যারা এখনও অবৈধ আছে বলে আপনি জানেন, তাদের সাথে শেয়ার করেন, তাদেরকে হেল্প করেন, বিষয়টা বিস্তারিত জানিয়ে নেন। দুই হাজার আঠারো সালে এটা লাস্ট সাধারণ ঘোষণা করছিল, আর এখন দুই হাজার চব্বিশ সালে প্রতি পাঁচ বছর পর পর একবার সাধারণ ঘোষণা করে। তো এই হলো অবস্থা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত। নেক্সট ভিডিও নিয়ে আবার হাজির হবো আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।